আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পনির বাটার মশলার রেসিপি। এই niramish paneer butter masala লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। পনির বাটার মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম পনির, এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ ভালো করে মাখিয়ে নিয়ে পনিরগুলোকে আমি হালকা ভেজে নিলাম। ভেজে নিয়ে নুন গরম জলের মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম যাতে করে পনিরের টুকরোগুলো সফট থাকে। এরপর তাওয়া নিয়ে নিয়েছি, বাটার দিয়ে দিলাম 1 চামচ। বাটারটা গলে গেলে গোটা জিরে, তারপর পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। মিনিট দুয়ের মতো ভালো করে কষিয়ে নিয়ে মশলাটাকে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো চিনি। ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই একটু মিষ্টিটা বেশিই দিলাম। এরপর দিয়ে দিলাম কাসুরি মেথি। সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম লিকুইড দুধ। সব শেষে অ্যাড করে দিচ্ছি গরম মশলা। তারপর মিনিট দুয়ের মতো এটাকে রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলেই তৈরি হয়ে যাবে পনির বাটার মশলার রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। ধন্যবাদ।